রহমতুল্লাহ। আজকে আমরা BBA অনার্স প্রথম বর্ষ হিসাব হিসাব বিজ্ঞান এবং ফিনান্স বিভাগের হিসাব বিজ্ঞান বিষয়ের পঞ্চম অধ্যায়, অধ্যায়ের নাম পণ্যদ্রব্য ব্যবসায় এবং হিসাব সংরক্ষণ হিসাবরক্ষণ ব্যবস্থা। এই অধ্যায়ের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী ক বিভাগের বাইশটি প্রশ্ন এবং উত্তর দেখব। এর মধ্যে আপনারা সকল প্রশ্ন সংক্ষিপ্ত প্রশ্নগুলো পেয়ে যাবেন। এক নম্বর প্রশ্ন, cost of goods goods sold কীভাবে নিরূপণ করা হয়? Cost of goods sold <clears throat> beginning inventory plus net cost of purchase minus in ending inventory NEET ক্রয় এর সাথে পরিবহন ব্যয় যোগ করে তা থেকে সমাপনী মজুদ মাল এর মূল্য বাদ দিয়ে কস্ট অফ গুডস সোল্ড নির্ণয় করা হয়। মোট ক্রয় থেকে ক্রয় ফেরত ও ক্রয় বাট্টা বাদ দিলে নিট ক্রয় পাওয়া যায়। এফওবি গন্তব্যস্থল দ্বারা কি বোঝায়? এফওবি ডেস্টিনেশন কি? এফওবি ডেস্টিনেশন পণ্য পরিবহনের একটি শর্ত, যেখানে উল্লেখ থাকে যে ক্রেতার গন্তব্য পর্যন্ত বিক্রেতা বিনামূল্যে পণ্য পৌঁছিয়ে দিবে এবং পরিবহন ব্যয় পরিশোধ করবে। এফওবি ডেস্টিনেশন শর্তে জাহাজ ভাড়া কে বহন করবে? এফওবি এই ডেস্টিনেশন শর্তে জাহাজ ভাড়া বিক্রেতা বহন করবে। এফওবি জাহাজীকরণ দ্বারা কি বোঝায়? এফওবি জাহাজীকরণ কি? এফওবি শিপিং বা এফওবি শিপিং পয়েন্ট কি? এফওবি শিপিং পয়েন্ট পণ্য পরিবহনের শর্ত, যেখানে উল্লেখ থাকে যে বিক্রেতা বহনকারক জাহাজ পর্যন্ত পণ্য বিনামূল্যে পৌঁছিয়ে দিবে এবং ক্রেতা পরিবহন ব্যয় পরিশোধ করবে। মানে এফওবি শিপিং পয়েন্টটা একটু আলাদা, এখানে বিক্রেতা জাহাজ পর্যন্ত পণ্য পৌঁছায় দিবে বিনামূল্যে, কিন্তু জাহাজের পর থেকে ক্রেতা পরিবহন ব্যয় পরিশোধ করবে। এফওবি শিপিং পয়েন্ট শর্তে জলযান ভাড়া কে বহন করবে? এফওবি শিপিং পয়েন্ট পণ্য পরিবহনের শর্ত, যেখানে উল্লেখ থাকে যে বিক্রেতা বহনকারক জাহাজ পর্যন্ত পণ্য বিনামূল্যে পৌঁছে দিবে এবং ক্রেতা পরিবহন ব্যয় পরিশোধ করবে। অবিরত মজুত পদ্ধতির সংজ্ঞা দাও। যে পদ্ধতিতে প্রতিটি নতুন ক্রয় এবং বিক্রয়ের পর নতুনভাবে মালের উদ্বৃত্ত ও মূল্য নির্ণয় করা হয় তাকে অবিরত মজুত পদ্ধতি বলে। অবিরত মজুত পদ্ধতিতে আন্তঃপরিবহনের জাবেদা কি? অবিরত মজুত পদ্ধতিতে আন্তঃপরিবহনের জাবেদা হল merchandise inventory debit, cash credit, to record transportation cost paid in cash.
কালান্তিক মজুত পদ্ধতি বলতে কী বোঝো? যে পদ্ধতিতে বছরান্তে বা নির্দিষ্ট সময় শেষে সকল মজুদের পরিমাণ গণনা করে মালের অস্তিত্ব যাচাই ও মূল্য নিরূপণ করা হয় তাকে কালান্তিক মজুত পদ্ধতি বলে। সুনির্দিষ্ট শনাক্তকরণ পদ্ধতি কাকে বলে? মজুদ পণ্য লিপিবদ্ধকরণের নির্দিষ্ট কিছু পদ্ধতি যেমন FIFO, LIFO, average cost method উক্ত পদ্ধতিকেই সুনির্দিষ্ট শনাক্তকরণ পদ্ধতি বলে। মজুদ পণ্যের লিপি লিপিবদ্ধকরণের নির্দিষ্ট শনাক্তকরণ পদ্ধতি কি কি? মজুদ পণ্যের লিপিবদ্ধকরণের নির্দিষ্ট শনাক্তকরণ পদ্ধতি হলো ফিফো মেথড এক নম্বর, দুই নম্বর লিফো মেথড, তিন নম্বর অ্যাভারেজ কস্ট মেথড। এগারো নম্বর, টু বাই টেন বা এন বাই থার্টি বলতে কি বোঝো? এই টার্ম এটা নির্দেশ করে যে চলা চালানের তারিখ থেকে পরবর্তী দশ দিনের মধ্যে মূল্য পরিশোধ করা হলে মোট চালান মূল্যের উপর দুই পার্সেন্ট বাট্টা পাওয়া যাবে, কিন্তু ক্রেতাকে তিরিশ দিনের মধ্যে মোট মূল্য অবশ্যই পরিশোধ করতে হবে। টু বাই ইউএম বা এবং এন বাই সিক্সটি বলতে কি বোঝো? Two by U M N by sixty বলতে বোঝায় যেই তারিখে লেনদেন হবে সেই মাসের শেষ তারিখের মধ্যে টাকা পরিশোধ করলে দুই পার্সেন্ট বাট্টা পাওয়া যাবে। যদি ব্যর্থ হয় তাহলে ষাট দিনের মধ্যে অবশ্যই টাকা পরিশোধ করতে হবে, এক্ষেত্রে কোনো বাট্টা পাওয়া যাবে না। বিক্রিত পণ্যের ব্যয় কি? কোনো নির্দিষ্ট কোনো একটি নির্দিষ্ট সময়ে বা বছরে যে পরিমাণ পণ্য বিক্রয় করা হয়েছে শুধুমাত্র সেগুলো সংগ্রহ করা থেকে বিক্রয় উপযোগী করা পর্যন্ত মোট যে পরিমাণ টাকা ব্যয় হয় তাকে বিক্রিত পণ্যের ব্যয় বলে। অর্থাৎ কোনো একটি নির্দিষ্ট সময় বা বছরে যে পরিমাণ পণ্য বিক্রয় করা হয়েছে শুধুমাত্র সেগুলো সংরক্ষ সংগ্রহ করা থেকে বিক্রয় উপযোগী করা পর্যন্ত মোট যে পরিমাণ টাকা ব্যয় হয় তাকে বিক্রিত পণ্যের ব্যয় বলে। চোদ্দ নম্বর, হিসাব মিলকরণ কি বা ম্যাচিং নীতি কি? নির্দিষ্ট সময়ের অর্জিত আয়কে ওই সময়ের সংঘটিত ব্যয়ের বিপক্ষে লিপিবদ্ধ করাই হচ্ছে আয় ব্যয় সংযোগ বা ম্যাচিং বা হিসাব মিলকরণ নীতি। টু বাই ফিফটিন এবং এন বাই ফর্টি ফাইভ দ্বারা তুমি কি বোঝো? Two by fifteen N by forty five দ্বারা বোঝায় পনেরো দিনের মধ্যে টাকা প্রদান করলে দুই পার্সেন্ট বাট্টা পাওয়া যাবে, তবে পনেরো দিনের মধ্যে ব্যর্থ হলে পঁয়তাল্লিশ দিনের মধ্যে অবশ্যই টাকা পরিশোধ করতে হবে, এক্ষেত্রে কোনো বাট্টা পাওয়া যাবে না।
ষোলো নম্বর, ফলাফল মোট লাভ হবে যদি বিক্রয় আর বিক্রিত পণ্যের ব্যয়ের চেয়ে বড় হয়। ফলাফল মোট লাভ হবে যদি বিক্রয় আর বিক্রিত পণ্যের ব্যয়ের চেয়ে বিক্রয় আয় বিক্রিত পণ্যের ব্যয়ের চেয়ে বড় হয়। আচ্ছা, ইকুইটি কাকে বলে? একটি প্রতিষ্ঠানে মালিক বা মালিকদের নিট পাওনার সমষ্টিকে ইকুইটি বলে। নিট মূল্য পদ্ধতি কি? ক্রয়কৃত পণ্যের চালান মূল্য হতে যথাক্রমে নগদ বাট্টা দিয়ে হিসাবভুক্ত করাকে নিট মূল্য পদ্ধতি বলে। মোট মূল্য পদ্ধতি কি? মাল ক্রয়ের ফলে সৃষ্ট ব্যবসায়িক লেনদেনের নগদ বাট্টা বাদ না দিয়ে চালান মূল্য হিসাবভুক্ত করা হলে তাকে মোট মূল্য পদ্ধতি বলে। হারানো ক্রয় বাট্টা কি? নিট পদ্ধতিতে বাট্টাকৃত সময়ের মধ্যে অর্থ পরিশোধে ব্যর্থ হলে বঞ্চিত ক্রয় বাট্টাকেই হারানো ক্রয় বাট্টা বলে। ক্রয় বাট্টা কি? দ্রুত টাকা পরিশোধের প্রেক্ষিতে পাওনাদারগণের নিকট হতে যে পরিমাণ ছাড় পাওয়া যায় তাকে ক্রয় বাট্টা বলে। এলসিএম নীতি কি? সর্বশেষ প্রশ্ন এই অধ্যায়ের, বা মজুদ পণ্যের মূল্যায়নে এলসিএম নীতি কি? উত্তর হচ্ছে সাধারণ উৎপাদন ব্যয় ও বাজার মূল্যের মধ্যে যেটি কম সে মূল্যে মজুদ পণ্যের মূল্য নির্ধারণকে এলসিএম নীতি বলে। সাধারণ উৎপাদন ব্যয় ও বাজার মূল্যের মধ্যে যে সাধারণত উৎপাদন ব্যয় ও বাজার মূল্যের মধ্যে যেটি কম সে মূল্যে মজুদ পণ্যের মূল্য নির্ধারণকে এলসিএম নীতি বলে। আচ্ছা, এই হলো হিসাব বিজ্ঞান বিভাগের হিসাব বিজ্ঞান অধ্যায়ের পণ্য পণ্যদ্রব্য ব্যবসা এবং হিসাবরক্ষণ ব্যবস্থা অধ্যায়ের সকল সংক্ষিপ্ত প্রশ্ন, যেটা ক বিভাগে থাকবে। আশা করি এর বাইরে তেমন কোনো প্রশ্ন থাকবে না। যদি থাকে সেগুলো আমাদেরকে কমেন্টে জানান, আমরা সেগুলোর অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। Till then stay tuned and পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং আমরা পরবর্তী ক্লাসে এই অধ্যায়ের খ বিভাগের যে এবং গ বিভাগের যে সংক্ষিপ্ত ও রচনামূলক প্রশ্ন উত্তরগুলো আছে, এই প্রশ্ন উত্তরগুলো আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।